তাহলে এই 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 আমাদের গল্প করবা কোনো না শোনা ভালো পাট ভাঙ্গে থুয়েছি, তুমি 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 আহো আহো তো তুমি না
না জামগা ওটো আর জামগা আরে না আমি যাম না। আরে দেখা যায় কেমন লাগে, আমি যাম না। আপু আপা
এই কি আইতাছি?
করে থাও তুমি।
আমি একটু রান্না করেছিলাম, ভাত বসাইছি।
এক কাম করো, টাকা দাও 20টা।
20 টাকা তো আমার কাছে নাই,
না কইলে তো হইবে না, দাও তুমি।
এই যে 10 টাকা আছে, এই 10 টাকা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে,
আর শোন বোন, তোরে আমি একটা কথা কই, তোরে কিন্তু আমি অনেক কষ্ট করে মানুষ করতেছি, পড়াশোনা করাইতাছি।
কও।
আব্বা মা যে অবস্থায় আমাকে দুজনে ফালায় রেখা মরে গেছে, ওই জায়গা থেকে তোরে মানুষ করা আমার জন্য অনেক টাফ ছিল। এখন তোরে কষ্ট করে মানুষ করতেছি, মানুষের মতো মানুষরা মন দিয়ে পড়াশোনা কর, আর বাজে কোনো জায়গায় যাইস না, ঠিক আছে?
আপা তুমি কোনো চিন্তা করো না, আমি মন দিয়ে পড়াশোনা করবো আর পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবো।
তুই যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না করিস তাহলে আমার কষ্ট সব বৃথা চলে যাইব।
আর ওরকম কিছু না, তাহলে যাই। হ্যাঁ থাকো।
আচ্ছা যা, তাড়াতাড়ি করে আইস, আমি রান্নাঘরে গেলাম।
হ্যাঁ গেলাম। হ্যাঁ আচ্ছা তাহলে কিছু দাও, গেলাম।
যাও পাগলি।
কি রে এখন আহে না রে? হ্যাঁ কসে স্কুল বা দাবো কথা বার্তা আমি পাঠ্যদের পার থাকবো রে, কেন দিয়ে দিলাম না। আজকে আইলে আর কোনো কথা নাই, একবারে কেউ দাদা ধরে হুমু বিছনা পাই লইছি। আহ মনে মনে সাত আজকে মারমু, আজকে এনজয় করমই। হ্যাঁ বাপ ধরে গেল গা, কোনো খবর নাই। কৌছে দেখি এইবার জোক নিয়ে কে বই থাকুন যায়। হ্যাঁ না কৌছে হ্যাঁ রে শোনা আইসা তুমি ব ব
বুঝলাম না, সারা জায়গা থুয়ে তুমি আমার এই জায়গায় নিয়ে নাকি?
শোনা, তুমি বুঝো না কে পাট ক্ষেতের প্রেম হলো প্রিয় প্রেম, বুঝছো? তুমি যে আমার বগলে বইছো না, মনে আমার শরীরে বান 4 বস্তা ইউরিয়া সার মারছি, এবারে শক্তি হয়ে গেছে গা।
মানুষ রেস্টুরেন্টে যায়, কোনো পার্কে যায়, তা তুই দেহ তো কনে নিছে।
রেস্টুরেন্টের এনজিও আর পাট ক্ষেতের এনজিও, তুমি এটা কি বা করে মিলাইলা?
দেহ অতিরিক্ত গরম লাগতেছে, ল জায়গা কনে যাবো?
এটার ভিতরে একবার ঠান্ডা, বুঝছো? এসির মতো ঠান্ডা, এটার ভিতরে খালি যাই যে এটা, বুঝছো? আহো
দূরা, পাট ক্ষেতের মধ্যে যাওয়া যাবো না।
তুমি এটা কথা ক, পাট ক্ষেতের ভিতরে জানতাম মানে এটা দোয়া মধ্যে বলে গেলে রোদ লাগতেছে, বাইরের মানুষের দেখবো ঝামেলা না।
এই পাট ক্ষেতের মধ্যে কিবা করে গল্প করুম তোমার লাগে?
তুমি বুঝো নাই কে, তুমি পাট ক্ষেতের ভিতরে ন দেখো নি কিরম ঠান্ডার মধ্যে বয়ে দুইজনে গলা গাল ধরে বয়ে দেখো নি কিরম।
জি না, পাট খেতে গেলে আর গল্প হবো না, বুঝো নাই?
তুমি তাহলে এই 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 দোয়া মধ্যে গল্প করবা কোনো না।
না যামগা, ওটো আর যামগা।
শোনা ভালো পাট ভাঙ্গে থুয়েছি, তুমি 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 আহো আহো তো তুমি না আহো শোনা আহো।
আরে না আমি যাম না। আরে দেখা যায় কেমন লাগে, আমি যাম না। আরে
আরে
কেরা কি ভাই ভাই কি ভাই
তুই যে যে টাইনা যে ছেলেটারে পাট খেতে নিয়ে গেছা, পাট খেতে
কোনে নিতেছে?
ও আমার ডাইনে নিতেছে,
তাই না না ওইটি আমার ধাক্কা নেবে না স্যার।
তোর সম্পর্ক কি?
সম্পর্ক মানে
আমি চিনি না।
বই
দশম শ্রেণীর ছাত্রী তুমি, আছে না ওইটা আছে না?
হ
এখন কয়টা বাজে? 11টা না?
হ টাইম।
স্কুলের টাইম। স্কুলের টাইমে পাট খেতে কে বুঝলাম না কিছু।
ও মা আইতে কইছে।
আমি এমনি এমনি ভাই আবার নাই কইছি ভাই, ভাই মারেন না দেন ভাই, বাইরে হলে ইয়ে বুড়ি মারি
পাট খেতে বাড়ি কানে তোর বুড়ি মারি বাড়ি, জুগনি বাড়ি, বুড়ি মারি
মিথ্যা কথা, এ যুগ নি।
না ভাই, যোগ দি বাড়ি আসছিল, বুড়ি মেরে গেছে কে?
করছে। এই যে গঠন হয়েছে, তুমি যে এই দশম শ্রেণীতে পড়ো, স্কুল টাইমে স্কুল ফাঁকি দেওয়া যে পাট খেতে আইছো, তোমার ভবিষ্যৎ যে কোনে খারাপ একবার চিন্তা করছো কি?
হ্যাঁ
আমি অনেক প্রেম করবো, খালি আমার পাট খেতে আইতে কয়।
ভাই ভাই ভাই, পাট ক্ষেতের প্রেমের নাগাল প্রেম আছে কয় নাম নাই
পাট খেতের প্রেম তো বুঝলাম, তো ঠান্ডা সময় আছে না, একটা সময় আছে না।
ভাই। সময় মধ্যে মেয়ে লোকের সভা কোনদিন দেয় নাই, যদি প্রেমের মধ্যে যদি গাবলা পাই, যদি মন মানে হাতাছি না, তাহলে তো পাট খেতে ঘুরলাম আমি।
তগনাগাল মানুষের কারণে এই সমস্ত মানুষের শ্রেণী করে ভবিষ্যৎ নষ্ট। তোমার এটা কথা কই, এই যে মনে করো পাটটা, এই পাটটার ডোগা যদি মনে করো যে কেউ ডোগাটা ছিঁড়ে ফেলাইলো, তাইলে এই পাটটার কোনো ভবিষ্যৎ আছে, শক্তি আছে কি?
না।
তাইলে তোমার দশম শ্রেণীতে পড়ো কেবল, ভবিষ্যৎ গড়ার সময় কেবল, এতে আবার ডোগা হইতে ছিঁড়ে দিতেছে।
তাই নাকি? আয় বানর, এই তুই তুই আমার ডোগা না?
না না তুমি কামটা কিন্তু ভালো করতেছো না তুমি, তোমার নাকি এতদিন ধরে সম্পর্ক, তুমি আজকে ভাই সামনে তুমি আমার
হ্যাঁ, ওরে আমি কই যে আমরা বিয়া করে অর্ধেক থুইয়া যাই, তা থবো না, আমার নিয়ে বনে যাবো, জঙ্গলে যাবো, পাট খেতে যাবো।
প্রেম ভালোবাসা খারাপ জিনিস না, কিন্তু এইটার একটা বয়স আছে বুঝছো। এই স্কুল জীবনে যদি কোনো ছাত্রী অথবা ছাত্র প্রেম ভালোবাসার মধ্যে পেঁচ খায়, ওর ভবিষ্যতে তো একবারে শেষ, লেখাপড়ার মাথা চাবিয়ে খাই একবারে শেষ।
হ হ, ও আমার ভবিষ্যৎ অন্ধকার তাইছো না?
না
না বানর, না বানর, আর জীবনে তোর লগে আমার কোনো সম্পর্ক নাই। তুই খেলে আমি পাট খেতে যাইতে কর সারান্তে।
ছেড়ে বুঝলো না, ছেড়ে বুঝলো না ভাই, আপনি এই গাবলাটা করলেন কে ভাই?
তরে আমি কথাটা কই,
ছেড়ে দেন, আপনার সামনে কি পুরুষ মারে থেকে গেল।
ওই সেরিটা হইলো ওই যে মনোসিং আছে না, অসুস্থ থাকে হেরমায়া, ওর ভাবি কত কষ্ট করে লেখাপড়া করে আবার নাকি স্কুলে পাঠায়, টাকা পয়সা কত কষ্ট করে জোগাড় করে, আর তুই কি করতেছ স্কুলের পরিবর্তে পাট খেতে ঢুকাইতেছ, তাই না?
হুম, পাট খেতে ঢুকে গেলে আমার জীবনটা উজ্জ্বল হবো।
উজ্জ্বল উজ্জ্ল উজ্জ্ল উজ্জ্বল।
ভাই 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 মারেন কেন ভাই?
এই শ্রেণী যখন ম্যাট্রিক পাস করবো, যখন কলেজে লেখাপড়া করবো, আরো লেখাপড়া যখন করবো, তখন প্রেম ভালোবাসা করে একখান নিয়ে যাবি, বিয়ে শাদী করবি, ঠিক আছে।
হুম হুম
স্কুল শরীরে নিয়ে তুমি পাট খেতে দেখছো,
ভাই ভাই আমি বললাম ঘষা ছাত্র, ও যদি বেশি লেখাপড়া করে তাহলে ওর মনে হচ্ছে যে আমি মনে হচ্ছে পাম না, না গেলাম যে পাট খেতের লাইনটা ধরাই।
ও নিজে তো লেখাপড়া করো নাই, সেরি বেশি লেখাপড়া করলে সেরি তোমার ডাউন করবা দেখে লেখাপড়া নষ্ট করতেছ, তাই না? করবি আরো এরকম কাম করবি কি?
ভাই ভাই এই যে কানে ধরছি ভাই, ভাই ভাই আমার মানে না জানে কানে ধরছি।
আজকে যদি আমার জায়গায় যদি অন্য কোনো ইয়ং পোলাহান থাকতো, তরে দুই সর দেখে দিয়ে শরীরে নিয়ে পাট খেতে ঢুকতো, ঢুকতো না?
হুম হ্যাঁ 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 ভাই আসলে তাই কত ভাই, তা করেন নি আপনি।
আমি কিন্তু তা করলাম না, করলাম না। আমি ওই শরীর ভবিষ্যৎ মুই চাইয়া শরীরে ছেড়ে দিলাম।
হ্যাঁ
আর যদি কোনদিন দেখছি শরীর নিয়ে পাট খেতে একটা ঘুষি দিয়ে না খেতে।
ভাই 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 আর জীবনে ভুল কাম করব না ভাই, আমি আর জীবনে ভুল করবো না। আমার নাগাল আমার বোকামি কাম জীবনে করবেন না, একটা মেয়ের লাইফ বরবাদ করে দেবেন না। প্রেম করবেন ভালো কথা নাকি?